আমবাসা পিডব্লিউডি ও DWS এর যৌথ উদ্যোগে রক্তদান শিবির। আজ আমবাসা ডিভিশনের পিডব্লিউডি R&B এবং পিডব্লিউডি DWS এর যৌথ উদ্যোগে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবির অনুষ্ঠিত হয় আমবাসা মহকুমার executive engineer office প্রাঙ্গণে। রক্তদান শিবিরের মূল উদ্দেশ্য ছিল সমাজের প্রতি দায়বদ্ধতা এবং জরুরি রক্ত সংকটের সময় মানুষের পাশে দাঁড়ানো। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক চিত্তরঞ্জন দেববর্মা। এছাড়া উপস্থিত ছিলেন বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা, আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সত্যদার, আমবাসা ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ভৃগু দেববর্মা সহ অন্যান্য দপ্তরের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক চিত্তরঞ্জন দেববর্মা বলেন, রক্তদান একটি মহৎ কাজ। এই ধরনের উদ্যোগ সরকারি কর্মীদের সামাজিক দায়বদ্ধতার দিকটিকে তুলে ধরে এবং জনসেবার মানসিকতাকে আরও জোরদার করে। অনুষ্ঠানে সরকারি আধিকারিক ও কর্মচারীদের সক্রিয় অংশগ্রহণে রক্ত সংগ্রহ করা হয় এবং রক্তদাতাদের হাতে সম্মানসূচক স্মারক তুলে দেওয়া হয়। সংস্থার তরফে জানানো হয়েছে, ভবিষ্যতেও এ ধরনের মানবিক উদ্যোগ গ্রহণ করা হবে এবং সমাজের প্রতি দায়বদ্ধতার বার্তা ছড়িয়ে দেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
Thwi rimani kaisa camp wngkha, blood donation camp, organized by the engineers, oroni je engineer tongnai rok, hingke PWD tongo, taibo tongnai, hingke tabuk to blood donation camp chengwi no thangkha, chwng chengsawi rikha. Thwi belai khlai nangkukmani, thwi je borokni nango, sabo saboni nangba, je borokni bwsako thwi kwrwi, accident wngkha, tabukno thwi nango, borokni bagwi immediately thwi nango. Thwini bodla tai kubun je musuk misik mayung tongmani bong thwi bai borok thangya. Abono bagwi borok to thwi ma rwnai. O thwi rimani simiya, o thwi mankha hwnkhe je thwi twi wng tongnai patient, borok tai kaisa borokni thang kusung man thango, second life. Ar jodi jorani bising thwi manya hwnkhe borok mane lai se thangnai. Aboni bagwi thwi nango, hwnkhe tini oro tini puila ya borok teibo blood donation camp khlaikha, obo hai blood donation camp khlaina nango. Jotono nangphuru phano salai akoi khobor mankha hwnkhe Kulai hospital phano wngthong, Kamalpur hospital phano wngthong, Ambasa phano wngthong, hoi hoi roi roi khlaiwi jotono saboni thani man, saboni A positive, mane O positive khe O positive naitugwi akoi kaisa bai kaisa cooperation khlaina nango. Abo sabo ta naisukdi, patient sabo ta naisukdi. Patient no mwthangnani bagwi se kaisa bai kaisa oro amchaini borok Oroni borok hingkha kai. Phataro hingkhe phatarni borok tabuk group se tongo. Blood donation group tabuk joto jaga WhatsApp rok khlaijak tongo. Obo hai Ambassa o kaisa WhatsApp group wngthong saimaya toto. WhatsApp group kaisa khlaidi. সবার নাম এখানে থাকুক, সবার হোয়াটসঅ্যাপের নাম্বারটা থাকলে এইটা হোয়াটসঅ্যাপে যখন জানানো হইব, সবার জানাজানি হবে। জানাজানি হলে সেই ক্ষেত্রে কিন্তু কে কোনখানে আছে, ব্লাড ডোনর কে আছে এটা দেখবেন না, কে ব্লাড ডোনেট করতে পারে এটা খোঁজ খবর নিয়ে সহযোগিতা করা। পেশেন্ট মানে আমাদের পরিচিত পেশেন্ট কিনা এটা দেখার প্রয়োজন নাই। আমরা পেশেন্টকে কি সহযোগিতা করতে পারি কিনা বা সাহায্য করতে পারি কিনা, ওইটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। মানে সময় মতো রক্তদান করে তাকে যেন আমরা বাঁচাতে পারি, এটাই আজকের এই উদ্দেশ্য। এবং এখানে যারা আছেন, আমি একটু আগে বলেছি, তাদেরকে আলাদা করে অতিরিক্তভাবে মানে ক্লাস নেওয়ার প্রয়োজন নাই, ডিসকাশন করার প্রয়োজন নাই, ওনারা বুঝেন। এই কারণে আজকের এই উদ্যোগ প্রশংসনীয় এবং এই উদ্যোগ সফল আজকে, এবং পরবর্তীও ওনারা উদ্যোগ নেবেন এই আশা করছি। ধন্যবাদ।